আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভালো নেই, কারণ হচ্ছে যে রাত্রি তিনটার দিকে যখন খামারের দিকে যাই, গিয়ে দেখি যে হচ্ছে আমার এই হাঁসের বাচ্চাটা উপর হয়ে পড়ে আছে, মানে উল্টো হয়ে পড়ে আছে। তো পরবর্তীতে আমি হচ্ছে যে ওকে দেখে নিয়ে এসে একজন এক্সপার্টকে ফোন দিই, পরে বলে যে হচ্ছে ওর হচ্ছে হয়তো বা প্যারালাইসিসের কারণে উল্টে গেছে আর পরে সোজা হতে পারেনি। পরবর্তীতে আমাকে সে একটা মেডিসিনের কথা বলে, সে এই মেডিসিনটার কথা বলে যেটা কিনা নিয়ে এসে মাইনাস জিরো পয়েন্ট সুই দিয়ে ওর হচ্ছে যে রানের মধ্যে পুশ করে দিতে বলে। তো ও একদমই দাঁড়াইতে পারতেছিল না, আর দাঁড়াইলে হচ্ছে পড়ে যাচ্ছিলো বারবার। পরবর্তীতে আমি সেটা মানে ওই দিন আর সম্ভব হয় না, কারণ হচ্ছে যে যেহেতু রাত্রি তিনটা, তো তখন দেওয়া আর সম্ভব হয়নি ইনজেকশনটা। পরবর্তীতে আমি বিকেলে নিয়ে আসি, নিয়ে এসে আমি হচ্ছে যে ইনজেকশনটা রেডি করি। ইভেন এটা হচ্ছে যে খুবই কেয়ারলি দিতে হবে, কারণ ওর একদম রানের মধ্যে দিতে হবে। আর আমি যেহেতু কখনো এগুলা পুশ করিনি, সেহেতু আমি একটু সতর্কতার সাথে হচ্ছে তাকে বারবার আপুকে জিজ্ঞেস করে যে হচ্ছে আপু আমি কীভাবে দেবো বা জেনে নিয়ে তারপর আমি দিছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি হচ্ছে যে ফার্স্ট টাইম যেহেতু ইনজেকশনটা দিচ্ছি, তো প্রথমে হাওয়াটা বের করে নিলাম, বের করে নিয়ে এখন যে পায়ে দিব ঠিক একদম ওর মাংসের মধ্যে দিতে হবে বলে দিছিল, আমিও সেটাই চেষ্টা করছি। আর আমি সকালে যখন এটা দেখতে পারি, দেখে আমার খুবই খারাপ লাগতেছিল যে আমার হাঁসের বাচ্চাটা ফার্স্ট টাইম এভাবে উল্টে গিয়ে মারা মারা যাচ্ছিলো। বাট আমি যে হাঁসের বাচ্চাটাকে বাঁচাতে পারবো এটা কখনো আমি ভাবিনি। তো আমি যখন সকালে নিয়ে আসি ওরে, খুব রাতে নিয়ে এসে রেখে দিছি, তখন হচ্ছে যে আমি ওরা অনেকভাবে ট্রাই করছি যে ওর কোনোভাবে হচ্ছে যে ওকে সুস্থ করা যায় কিনা, খাওয়ানো যায় কিনা। তো যেহেতু ও খাচ্ছিল না, খাবারও খাচ্ছিল না, দাঁড়াইতে পারতেছিল না, আর হচ্ছে যে হাগু করতেছিল একদম মানে পানি পানি, আর না খায়া থাকার কারণে হয়তো বা ওর এরকম হয়েছিল। তো পরবর্তীতে আমি ওকে ইঞ্জেকশনটা পুশ করে আমি রেখে দিছিলাম সারা রাত্রি। রেখে দেওয়ার পরে আমি খাওয়াই দিছিলাম হচ্ছে যে আমার যে পাখিরকে আমি হ্যান্ড ফিডিং করাই যে ফর্মুলাটা থাকে, সেই ফর্মুলাটা ওর আমি বেশ কয়েকবার খাওয়াই দিছি। আর ও নিজে নিজে একা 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 খাচ্ছিল রাতে। বাট প্রথম না যে সারা দিন পার হয়েছে কিচ্ছু খাচ্ছিল না, আর হচ্ছে যে দাঁড়াইতে পারতেছিল না। তো পরবর্তীতে যে সময় আমি ইঞ্জেকশনটা পুশ করি, পরের দিন হচ্ছে সকালে আলহামদুলিল্লাহ ও একা একা হাঁটতেছিল, দৌড়াইতেছিল। তখন আমার ভালো লাগতেছিল যে না, আমি ফার্স্ট টাইম কোনো একটা আমার হাঁসের বাচ্চাকে আমি হচ্ছে যে বাঁচাতে পারবো। আর এই যে ফর্মুলাটাই আমি ওকে খাওয়াইছি। তো যাই হোক, ও যখন হচ্ছে যে ঘরের থেকে আলহামদুলিল্লাহ সুন্দর করে হাঁটে হেঁটে হেঁটে নামতেছিল, তখন ভাবতেছিলাম যে না, তাহলে ওকে আমি যেহেতু হচ্ছে দুদিন আমার রুমে রাখছিলাম ওর যত্ন নেওয়ার জন্য, ওকে ফর্মুলা আমার যে পাখির যে ফর্মুলাগুলো ছিল সেগুলো খাওয়ায় খাওয়ায় ওকে আমি সুস্থ করার জন্য ট্রাই করতেছিলাম। আর ওইটা পুশ করার পরে ও দেখলাম যে দুই তিন ঘন্টার মধ্যে অটোমেটিকলি একটু হাঁটার চেষ্টা করতে পারতেছে বা হাঁটতে পারতেছে, দাঁড়াইতে পারতেছে। তো পরবর্তীতে যখন আমি হচ্ছে সকালে আমার সব হাঁসগুলাকে ছেড়ে দিছি, আর ও হচ্ছে যে ঘরে ছিল, ঘরে থেকে খাঁচা বের করে নিয়ে এসে ও দেখতেছিলাম বারবার যে খাঁচা থেকে বের হয়ে ওর ঘরের দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো তো যখন আমি ওর খাঁচা থেকে ওকে খুলে দেই, খুলে দিলেও সুন্দরভাবে এভাবে হেঁটে চলে যাচ্ছিলো আলহামদুলিল্লাহ। আর কাল ঠিক এর দুদিন আগেই ও হাঁটাই হাঁটতেই পারতেছিল না, মানে একদম দাঁড়াতে পারতেছিল না, খাঁচার মধ্যে ওরা রেখে দিয়েছিল। মনে হচ্ছে যে আমি একবার ভাবতেছি জবাই করে ফেলি বা কাউকে দিয়ে দেই বা ও বোধহয় মেরে মারাই যাবে। আমি হচ্ছে যে ওর আশা একদমই ছেড়ে দিছিলাম।
কিন্তু যখন ছেড়ে দেওয়ার পর হঠাৎ করে আপুর কথা মনে হলো, যেহেতু একজন এক্সপার্ট আপু আছে যে কিনা আগে থেকেই পিকিং স্টার হাঁসগুলা লালন পালন করে থাকে। তো তার কাছে আমি যখন ফোন দিলাম, সে আপু বললো না এটা কিছু হবে না, টেনশনের কিছু নেই, আমি যে ওষুধটা বলতেছি এটা নিয়ে এসে সুন্দর করে পুশ করে দেন, আলহামদুলিল্লাহ আপনার হাঁস বেঁচে যাবে। তো যাই হোক, ও যেহেতু এদিক দিয়ে ঘোরাঘুরি করে আর এই ঘরের ভিতরেও থাকে, তো ওরা আমি যখন ছেড়ে দিই মানে সোজা ও একা একা মানে ওর ঘরের কাছে চলে আসছে। মানে দেখেন মানুষ হচ্ছে যে মানুষেরও বুদ্ধি আছে আর ওদেরও বুদ্ধি আছে। ও কিভাবে জানে যে হচ্ছে যে বুঝতে পারছে যে ওর ঘরের মধ্যে নিয়ে আসতে হবে। আর ও একাই যখন এসে পড়ছে, আসার পরে হচ্ছে যে আমি ওরে নিয়ে আসতে একা চলে আসলো। আসার পরে যখন ওরা আর বাকি হাঁসগুলোর সাথে ও ঘুরতেছিল, তখন আমি হচ্ছে যে দেখতেছিলাম আর সবাই ওরে ডেকে নিচ্ছিল আর কি। যাওয়ার পরে ও হচ্ছে যে এখানে গিয়ে দাঁড়াইছে। প্রথমে ভাবতেছিল এতদিন কোথায় ছিল, সবাই এসে ওরে দেখতেছে আর ওর দেখার জন্য সবাই দাঁড়ায় রয়েছে। তো যখন ও দাঁড়ায় রয়েছে সবাই সবার সাথে ও যখন মিশে গেলো তখন দেখতে খুবই সুন্দর লাগতেছিল। সবাই হাসাহাসি করতেছিল, মানে ডাকাডাকি করতেছিল, ও সবার সাথে মিশে গিয়ে খুব সুন্দরভাবে চলতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হাঁসের বাচ্চা এটা বেঁচে গেছে। তো যাদের এরকম সমস্যা হয় বা হয়েছে তারা এই ওষুধটা ট্রাই করতে পারেন, এটা খুবই একটা ভালো ওষুধ। আলহামদুলিল্লাহ আপনারা এটা দিতে পারেন। আল্লাহ হাফেজ।